আজকে আমি আপনাদেরকে পৃথিবীর সবথেকে সুখী এবং সুন্দর দেশ, ছোট দেশ, এটা হচ্ছে লাক্সেমবার্গ। লাক্সেমবার্গ সম্পর্কে আপনাদেরকে আমি ডিটেলসে বলবো। লাক্সেমবার্গ যেতে আপনার কী কী লাগবে, আপনার শিক্ষাগত যোগ্যতা কেমন লাগবে, বেতন কেমন হবে, তাছাড়া অ্যাপ্লিকেশন কীভাবে করবেন, অ্যাপ্লিকেশনের ডিটেলস কী কী লাগবে বা ডকুমেন্টস কী কী লাগবে, সব কিছু আমি আপনাদের সাথে শেয়ার করব। লাক্সেমবার্গে যেতে আপনার হাই এডুকেটেড হতে হবে এরকম না, এবং যারা হাই এডুকেটেড রয়েছে তাদের জন্য তো সুযোগ সুবিধা রয়েছে। আপনি যদি কম শিক্ষিত হয়ে থাকেন সেক্ষেত্রে আপনার সুযোগ রয়েছে। বিভিন্ন ধরনের আসলে জব অফার বা জব ভ্যাকেন্সি রয়েছে যেগুলোতে আপনি আপনার শিক্ষাগত যোগ্যতা বা আপনার এক্সপিরিয়েন্স অনুযায়ী আপনি চাইলে যেতে পারবেন বা অ্যাপ্লিকেশন করতে পারবেন। মূলত হচ্ছে যেতে হলে অ্যাপ্লাই করতে হবে। আপনি যদি দালাল বা এজেন্সি ছাড়া যেতে চান সেক্ষেত্রে অ্যাপ্লাইয়ের বিকল্প আসলে কিছু নাই, আপনি অ্যাপ্লাই করে নিজের মাধ্যমে যেতে পারবেন। তো আমি এখন আপনাদেরকে বলি আসলে লাক্সেমবার্গে আপনি কোন কোন জবে যেতে পারবেন বা জবের জন্য অ্যাপ্লিকেশন করতে পারবেন। প্রথমে হচ্ছে আপনারা যারা ক্লিনিং ডিপার্টমেন্টে যেতে চান, মূলত হচ্ছে আনস্কিল, যাদের শিক্ষাগত যোগ্যতা কম তাদের জন্য রয়েছে ফুড ডেলিভারি রয়েছে, কনস্ট্রাকশনের কাজ রয়েছে, মানে রাজমিস্ত্রি, থাই মিস্ত্রি বা টাইলস মিস্ত্রি যারা রয়েছেন তাদের জন্য রয়েছে, রেস্টুরেন্টের কাজ রয়েছে, ডেলিভারি ড্রাইভার রয়েছে, কিচেন হেল্পার রয়েছে, কিচেনের যারা কাজ জানেন সেই মূলত যারা রান্না বান্না করেন তাদের জন্য রয়েছে, অথবা আপনি একজন কিচেন হেল্পার বা অ্যাসিস্ট্যান্ট হিসেবেও কাজ করতে পারবেন। ওয়েল্ডিং এর কাজ রয়েছে, যারা ওয়েল্ডিং এর কাজ জানেন তারাও যেতে পারবেন, অ্যাপ্লাই করতে পারবেন। ওয়ার্কশপ রয়েছে, ওয়ার্কশপেরও কাজ রয়েছে। মেকানিক, কার মেকানিক যদি হয়ে থাকেন আপনি সেক্ষেত্রে অ্যাপ্লাই করতে পারবেন। দেন হচ্ছে যারা এডুকেটেড রয়েছেন তাদের জন্য অ্যাকাউন্টস রয়েছে, সো অ্যাকাউন্টস থেকে যারা পড়াশোনা করছেন তাদের জন্য সুযোগ রয়েছে। সেলস এন্ড মার্কেটিং, সেলস এবং মার্কেটিং এমন একটা সেক্টর যেখানে আসলে মানুষ পৃথিবীর সব জায়গায় গিয়ে চাকরি পায়। কারণ হচ্ছে সেলস বা মার্কেটিং এর কাজ হচ্ছে এরকম, আপনার যদি যোগ্যতা থাকে, আপনি যদি দেশেও সেলস বা মার্কেটিং এর কাজ করেন তাহলে আপনার জন্য একটা হিউজ অপরচুনিটি রয়েছে। তো আরো বিভিন্ন পদ রয়েছে বা বিভিন্ন ভ্যাকেন্সি রয়েছে যেগুলোতে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। আপনি এখানে যদি এই মাস্টার্স ডিগ্রি করে থাকেন সেক্ষেত্রেও পারবেন, অথবা আপনি যদি এইট পাস বা টেন পাস হয়ে থাকেন সেক্ষেত্রে অ্যাপ্লাই করতে পারবেন। আর হচ্ছে বেতনের কথা যদি আমি আপনাদেরকে বলি সেক্ষেত্রে হচ্ছে এখানে মিনিমাম বেতন হচ্ছে পঁচিশশো ইউরো। পঁচিশশো ইউরো যদি আপনি বাংলায় হিসাব করেন এটা হচ্ছে প্রতি মাসে প্রায় তিন লাখ বিশ হাজারের উপরে, তিন লাখ পঁচিশ হাজার টাকার মতো। আপনি চাইলে হিসাব করে দেখতে পারেন। সেক্ষেত্রে দেখেন যদি আপনি লাক্সেমবার্গের মতো দেশে যেতে চান সেক্ষেত্রে আসলে আপনার ভাগ্য খুলে যাবে। আর হচ্ছে ভাগ্যও লাগবে, যারা যেতে চান ভাগ্য, স্কিল, ভালো একটা সিভি বলাটা, সঠিক পদ্ধতিতে আবেদন, সবকিছু যদি ঠিকঠাকভাবে করতে পারেন সেক্ষেত্রে আসলে আপনার জন্য সুযোগ রয়েছে লাক্সেমবার্গে যাওয়ার জন্য। এখন আমি আপনাদেরকে দেখাবো আসলে আপনি কিভাবে আবেদন করবেন আর কি কি ডকুমেন্ট লাগবে। ডকুমেন্ট বলতে হচ্ছে আপনার পাসপোর্ট লাগবে, আপনার একটা সিভি লাগবে অ্যান্ড কাভার লেটার লাগবে। দেন হচ্ছে আপনি যখন জব অফার লেটার পেয়ে যাবেন তখন আপনার অন্য ডকুমেন্টগুলো লাগবে, যেমন ধরেন পুলিশ ক্লিয়ারেন্স রয়েছে। তাছাড়া আরো যে যে ডকুমেন্টগুলো লাগবে সেগুলো হচ্ছে আপনার যখন জব অফার লেটার পেয়ে যাবেন, যখন আপনি এম্বাসিতে যাবেন, এম্বাসি ফেস করবেন তখন লাগবে, আর আগে এর বেশি কিছু লাগবে না। এখন আসলে দেখাই কিভাবে আপনি অ্যাপ্লিকেশন করবেন। অ্যাপ্লাই করার জন্য আসলে বিভিন্ন ধরনের ওয়েবসাইট রয়েছে যেগুলোর মাধ্যমে আপনি অ্যাপ্লাই করতে পারবেন বা এজেন্সি রয়েছে তাদের মাধ্যমে অ্যাপ্লাই করতে পারবেন। তো আমি আজকে আপনাদেরকে এই ওয়েবসাইটটা দেখাবো, এটা হচ্ছে কার্প ক্লিনিক।
তো এখানে যদি আপনি চলে আসেন, এই ওয়েবসাইটের লিঙ্ক আমি ভিডিওতে দিয়ে দিব, আপনি এখানে চলে আসতে পারবেন। দেন হচ্ছে ওয়েবসাইট সম্পর্কে আপনি জানতে পারবেন আসলে তারা কী কী ধরনের কাজ করে, কী কী ধরনের খাতে বা কাজে আপনি অ্যাপ্লাই করতে পারবেন, ঠিক আছে, সব কিছু এখানে দেখতে পারবেন। তাদের কন্ট্রাকশন সাইট রয়েছে, তো তাদের সাথে আপনি জয়েন দিয়ে তাদের সাথে কাজ করতে পারবেন। তো আরও বিভিন্ন ধরনের কাজ রয়েছে, সব কিছু আপনি যদি ওয়েবসাইটে ঘাটাঘাটি করেন সেক্ষেত্রে আপনি পেয়ে যাবেন। তো আমি আসলে আপনাদেরকে দেখাই আপনারা আপনারা কীভাবে আসলে জবস পাবেন। তো জবস পাওয়ার জন্য এখানে থ্রি লাইনে ক্লিক করবেন, এখানে জবসে ক্লিক করবেন। জবসে ক্লিক করার ক্ষেত্রে করার পর তাদের যে সেক্টরগুলো রয়েছে এগুলো দেখতে পারবেন, আর হচ্ছে তারা কী কী ধরনের প্রজেক্ট করেছে সবগুলো এখানে দেখতে পারবেন। আওয়ার জবস এখানে দেখতে পারবেন। থ্রি লাইনে আবার ক্লিক করবেন, ক্লিক করার পর কন্ট্রাকশন সাইট, মূলত হচ্ছে আপনারা যারা কন্ট্রাকশনে কাজ করতে পারেন, জানেন, আপনি যদি মিস্ত্রি হয়ে থাকেন সেক্ষেত্রে আপনার সুযোগ রয়েছে। তো এখানে দেখবেন যে তারা কোন কোন জায়গায় কাজ করতেছে, দেন হচ্ছে কোন কোন জায়গায় কাজ করেছে। এখানে দেখেন ফুটবল ফিল্ড তৈরি করেছে, এয়ারপোর্টে কাজ করেছে, ঠিক আছে। দেন হচ্ছে এখানে রাস্তার কাজ করেছে, দেন হচ্ছে লাক্সেমবার্গ বেটেনবার্গ রেল লাইনে কাজ করেছে। তো আরও আসলে বিভিন্ন জায়গা রয়েছে যেখানে তারা কাজ করে বা কাজ করে। মূলত হচ্ছে তারা তাদের মাধ্যমে আপনি যাবেন, এটা একটা কোম্পানি। সো এই কোম্পানির মাধ্যমে যে আপনি যান, কাজের কোনো আসলে অভাব নেই। তাদের বিভিন্ন যে সেক্টরে যে কাজগুলো রয়েছে সবগুলো এখানে দেওয়া আছে। আর হচ্ছে জব অ্যাপ্লিকেশন করার জন্য বা স্পেসিফিক জব যদি আপনি বেঁচে চান সেক্ষেত্রে উপরে থ্রি লাইনে ক্লিক করবেন, এখানে দেখতে পাবেন যে জবস নিচে একটা অপশন আছে, এখানে ক্লিক করবেন। তাহলে বর্তমানে তাদের যে জবসগুলো রয়েছে সেগুলো আপনি দেখতে পাবেন এবং তাদের যে রিকোয়ারমেন্টগুলো রয়েছে এখানে আপনি চাইলে পড়তে পারেন। সি অল জবসে আপনি ক্লিক করবেন, তাহলে এখন বর্তমানে যে জবস ভ্যাকেন্সি বা জবসগুলো রয়েছে সেগুলো আপনি দেখতে পাবেন। এখানে চাইলে আপনি সার্চ দিয়েও করতে পারেন, আপনি যদি যে বিষয়ে সার্চ করতে চান সেটাও করতে পারেন, অথবা এখানে দেখেন সি অল ফোরটি এইট নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করবেন, সেক্ষেত্রে আপনি সবগুলো জবস এখানে দেখতে পারবেন কী কী জবস আসলে রয়েছে। সো এটা হচ্ছে আপনার ইংলিশ করে নিতে হবে, ট্রান্সলেট করে ল্যাঙ্গুয়েজটা। পারচেসিং ম্যানেজার মানে হচ্ছে পারচেজ করবে কোনো কিছু, সেটার জন্য একজন ম্যানেজারের দরকার। অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার ওয়ার্কশপের কাজের জন্য, এটা হচ্ছে mechanic park and workshop manager, ওয়ার্কশপে যারা কাজ জানেন। দেন হচ্ছে কার ইঞ্জিনিয়ারিং বা কার মেকানিক যারা আছেন, মেকানিক রয়েছে এখানে দেখতে পারবেন। বিভিন্ন আসলে কাজ রয়েছে। তো আপনি আসলে খুঁজে খুঁজে নেবেন। এখানে যদি প্রথম পেজ শেষ হয়ে যায় সেকেন্ড সেকেন্ড পেজে আসবেন, এখানে রোড বিল্ডার রয়েছে, আরও কত ধরনের যে কাজ রয়েছে, এখানে কনস্ট্রাকশনের কাজ রয়েছে, ওয়ার্কশপ ম্যানেজার সহ আপনি বিভিন্ন কাজ পেয়ে যাবেন। আপনি আপনার যোগ্যতা অনুযায়ী কাজগুলো খুঁজে নেবেন, অথবা আপনি যে কাজে আসলে জব করতে চান বা যে কাজের জন্য আপনি অ্যাপ্লাই করতে চান সেগুলো বের করে নেবেন। সো আমি আপনাদের জন্য যেগুলো একটা বের করে দেখাচ্ছি, অ্যাপ্লাই করে প্রসেসিংটা দেখিয়ে দিচ্ছি। সেক্ষেত্রে আপনি এখানে ক্লিক করবেন। ধরেন আমি রুট বিল্ডার এখানে রিড মোড়ে যদি ক্লিক করি, সেক্ষেত্রে মূলত হচ্ছে এই সম্পর্কে সব কিছু জানা যাবে, এখানে লোকেশন কোথায় রয়েছে, সব কিছু, তাদের মেইন অফিস কোথায় রয়েছে, এগুলো পাবেন। দেন হচ্ছে জবটা কী টাইপ হবে, মানে ফুল টাইম নাকি কম, দেন হচ্ছে কন্ট্রাক্ট আনলিমিটেড, ইন্ডাস্ট্রিজ হচ্ছে কন্ট্রাকশন, স্টার্ট ডেট এটা দুই হাজার তেইশ থেকে তারা লোক নিতেছে, ঠিক আছে, এখন পর্যন্ত তারা লোক নেবে। এখানে যে আপনি শুধু মনে করতেছেন যে সময় চলে গেছে, এরকম না, এখানে সময় এখনও চলে যায় না। তাদের যেই পরিমাণ লোক দরকার তারা এখনও ওই পরিমাণ লোক নিতে পারে নাই বা নেওয়া হয় না, যে কারণে এখনও তাদের এই অ্যাপ্লিকেশনটা রয়েছে। সো অ্যাপ্লিকেশন করার জন্য আপনি এখানে অ্যাপ্লাই নাও এখানে ক্লিক করবেন। দেন হচ্ছে এখানে যে স্টেপগুলো আছে চারটা স্টেপ, এই চারটা স্টেপ পূরণ করে আপনি তার এখানে অ্যাপ্লাই করতে পারেন। মূলত হচ্ছে চারটা স্টেপ একটা ফর্মের মতো। সো আপনি ফর্মটা পূরণ করে তাদের কাছে জমা দেবেন। দেন তারা আপনার অ্যাপ্লিকেশনটা দেখবে, রিভিউ করবে। দেন হচ্ছে আপনার যদি মনে হয় তাদের কাছে আপনাকে মন ভালো লাগে বা আপনার কোয়ালিফিকেশন সব কিছু ঠিকঠাক থাকে, সেক্ষেত্রে আপনাকে তারা জব অফার দিবে। সো প্রথমে হচ্ছে পার্সোনাল ডিটেলস, মূলত হচ্ছে এখানে আপনার নাম, ঠিকানা, দেন হচ্ছে ইমেল আইডি, Whatsapp নাম্বার বা আপনার অ্যাড্রেস যেখানে রয়েছে সব কিছু, কন্ট্যাক্ট সব কিছু এখানে আপনার দিতে হবে। দেন হচ্ছে আপলোড, আপলোড হচ্ছে আপনার ফটো দিতে হবে, আপনার সিভি কাভার লেটার এগুলো দিতে হবে। দেন হচ্ছে ওভারভিউ, ওভারভিউ মানে হচ্ছে আপনি যে ডকুমেন্টগুলো এখানে দিবেন সেগুলো দেখতে পারবেন। দেন হচ্ছে সাকসেস, সাকসেসের মানে হচ্ছে তখন আপনি তাদের কাছে এটা সাবমিট করতে পারবেন। সাবমিট করার পর আপনার অ্যাপ্লিকেশনটা তাদের কাছে চলে যাবে, তারা এটা সাবমিট করবে। অ্যান্ড হচ্ছে রিভিউ করার পর আপনাকে যদি পছন্দ হয় সেক্ষেত্রে আপনাকে তারা জব অফার দিবে। আর আপনি জব অফার যদি পেয়ে যান সেক্ষেত্রে জব অফার লেটার নিয়ে আপনি এম্বাসিতে যাবেন, এম্বাসি আপনাকে ওয়ার্ক পারমিট দিয়ে দিবে তিরিশ দিনের মধ্যে। আপনার তিরিশ দিনের বেশি সময় লাগবে না, পনেরো দিনেও হয়ে যেতে পারে অথবা তিরিশ দিন সর্বোচ্চ। সেটা হচ্ছে একটা ওয়েবসাইট বা একটা কোম্পানি যেটার মাধ্যমে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন বিভিন্ন সেক্টরে। এখন আমি আপনাদেরকে আরেকটা ওয়েবসাইট দেখাবো যেটার মাধ্যমে আপনারা অ্যাপ্লিকেশন করতে পারবেন। দ্বিতীয় ওয়েবসাইটটি হচ্ছে ম্যান পাওয়ার ডট এলু। এটা লিখে যদি আপনি সার্চ করেন সেক্ষেত্রে ওয়েবসাইটটা পেয়ে যাবেন। সেম সিস্টেমে কেন চাইলে আপনি স্পেসিফিক জব অনুযায়ী অ্যাপ্লাই করতে পারবেন, অথবা আপনি এখানে যদি স্ক্রল করে নিচে যান সেক্ষেত্রে দেখতে পাবেন বিভিন্ন ধরনের সেক্টর বা বিভিন্ন ধরনের জব অফার রয়েছে যেগুলোতে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। সো আপনি স্ক্রল করে নিচে যাবেন, নিচে যাওয়ার পর এখানে অ্যাপ্লাই করার যে কোনো ধরনের আপনি কাজ জানেন সেগুলোতে অ্যাপ্লাই করতে পারবেন। দেখেন এখানে ওয়েল্ডার রয়েছে, ওয়েল্ডার হিসেবে আপনি কাজ করতে পারবেন। দেন হচ্ছে আরও বিভিন্ন ধরনের রয়েছে। এখানে দেখেন উনিশটা পেজ রয়েছে। আপনি নেক্সটে ক্লিক করলে নতুন আরও পেজ আসবে যেগুলোতে আরও বিভিন্ন কাজ রয়েছে এবং আপনি আপনার কাজটা বুঝে এখান থেকে অ্যাপ্লাই করতে পারবেন। তো আমি আপনাদেরকে যে কোনো একটা অ্যাপ্লাই করে দেখাই। অ্যাপ্লাই অন্যগুলো সেম সিস্টেম। আর মূলত হচ্ছে যারা অ্যাপ্লাই করতে পারবেন না তারা আমার Whatsapp নাম্বারে যোগাযোগ করবেন, ভিডিও ডিসক্রিপশনে Whatsapp এর নাম্বার দেওয়া আছে। তো আমি তাদের অ্যাপ্লিকেশন করে দেবো। আর অ্যাপ্লিকেশন করার জন্য আপনার আসলে যে ডকুমেন্টগুলো লাগবে সেগুলো হয়তো প্রথমে বলে দিচ্ছি, তারপর আমি এখন বলে দিই। ফার্স্ট অফ অল হচ্ছে আপনার একটা সিভি অ্যান্ড কাভার লেটার লাগবে, যেটা ইউরোপীয় ফরম্যাটে। মূলত হচ্ছে আপনার সিভি কাভার লেটারটাই হচ্ছে মেন। আপনার যদি সিভি কাভার লেটার ঠিক থাকে সেক্ষেত্রে মনে করেন যে আপনার কোনো প্রবলেম নাই, কিন্তু আপনার যদি সিভি কাভার লেটার ঠিক না থাকে সেক্ষেত্রে আসলে আপনি জব পাওয়ার পসিবিলিটি আপনার কম। সিভি কাভার লেটার যদি সুন্দর হয় সেক্ষেত্রে আপনি জব পেয়ে যাবেন। আর হচ্ছে পাসপোর্ট লাগবে। আর সিভি কাভার লেটার আপনি যে কারোর মাধ্যমে তৈরি করে নিতে পারেন, অথবা আপনি আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি আপনাদেরকে সিভি কাভার লেটার তৈরি করে দেবো। তো জব অ্যাপ্লাই করার জন্য এখানে যে জবে আপনি অ্যাপ্লাই করতে চান, এখানে নিচে দেখবেন যে অ্যাপ্লাই নাও লেখা আছে। সো অ্যাপ্লাই now click করবেন, দেন স্ক্রল করে নিচে যাবেন। এখানে জবের যত ডিটেলস রয়েছে সব কিছু আপনারা দেখতে পারবেন। অ্যাপ্লাই করার জন্য এখানে first name and last name দিবেন, আপনি ইমেল অ্যাড্রেস দিবেন, মোবাইল নাম্বার দিবেন, এখানে আপনার সিভি আপলোডটা করে দেবেন, ঠিক আছে। সিভি আপলোড করার পর এখান থেকে ইয়েস ক্লিক করবেন আর এখান থেকে ইয়েসে ক্লিক করবেন। দেন হচ্ছে I give permission, এটা আপনি চাইলে ইয়েস অথবা নো যেটাই দেন সমস্যা নেই। দেন হচ্ছে এখানে ঠিক মার্কে ক্লিক করলে আপনি সাবমিট অ্যাপ্লিকেশনে ক্লিক করলে আপনার অ্যাপ্লিকেশনটা সাবমিট হয়ে যাবে। দেন হচ্ছে এটা আন্ডার রিভিউতে চলে যাবে। দেন হচ্ছে আপনার সিভি কভার লেটার দেখে যদি মনে হয় যে আসলে আপনি কাজ পাওয়ার যোগ্য বা জবের যোগ্য, সেক্ষেত্রে ওনারা আপনাকে জব অফার লেটার দিয়ে দিবে। প্রসেস অ্যাপ্লিকেশন করে যদি আপনি নিজে নিজে যেতে চান অথবা আপনি চাইলে যাদের মাধ্যমে যেতে চান, মূলত দালাল বা এজেন্সি ছাড়া, আপনি চাইলে অন্যদের আমার মতো যারা আছে তাদের সাথে যোগাযোগ করতে পারেন, বা যারা হচ্ছে অনলাইন বিষয়ে একটু জানে তাদের সাথে আপনি যোগাযোগ করে এইভাবে অ্যাপ্লাই করাতে পারেন। তো এই ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন। কোনো কিছু বুঝতে অসুবিধা হলে কমেন্ট করবেন। আর আমার সাথে যোগাযোগ করার জন্য WhatsApp নাম্বার দেওয়া আছে, আপনি যে কোনো সময় আমাকে WhatsApp এ নক দিতে পারেন।